হ্যালো কমার্সিয়ানরা, তোমরা সবাই কেমন আছো? ধরে নিচ্ছি সবার অবস্থাই এখন কিন্তু একটু বেসামাল, কেননা আমরা সবাই জানি সামনে আমাদের অনেক বড় একটা ভর্তি যুদ্ধ, যেটা আমরা এডমিশন টাইমের শুরু থেকেই শুনে আসছি যে তোমাদের একটা অনেক বড় একটা লম্বা পথ পাড়ি দিতে হবে, যেখানের মধ্যে অনেকে অনেকের কি বলবো যে সফলতার স্টোরি, বিফলতার স্টোরি সব কিছু মোটিভেশন নিয়ে তোমরা শুরু করেছিলে। আর কিছুদিন পরেই তোমরা তোমাদের অর্জন করা সমস্ত জ্ঞান আর কিছুদিন পরে ব্যবহার করবা তোমাদের পরীক্ষার হলে বসে। তো আমি বুঝতেই পারছি যে তোমাদের সবার অবস্থা কিন্তু খারাপ, ভালো খারাপের মধ্যেই আছে। এখন এমন একটা সময় যেখানে তুমি বসে মোটিভেশন, ওকে মোটিভেটেড আমাদের হতে হয়, আমি জানি আমাদের পড়ার জন্য সবসময় কি থাকে, আমাদের একটা কিউ লাগে যেখানের মধ্যে আমরা মোটিভেটেড হতে পারি, মোটিভেশন যখন আসে তখন আমরা পড়তে পারি। কিন্তু একটা বিষয় মাথায় রাখো তো, কেন আমরা কিন্তু সবসময় কি মোটিভেটেড থাকতে পারি? ধর এখন মোটিভেশনের ভিডিও শুরু করলাম, আধা ঘন্টা এক ঘন্টা, দেন হয়ে যায় কি যে আবার মোটিভেশন ফুস। আর লাস্ট মোমেন্টে এসে এখন আমি মোটিভেশনের ভিডিও শুনবো বা মোটিভেশনের ভিডিও দেখবো যে সে কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্টোরি তাই পরীক্ষা দিতে গিয়েছে, সেখানকার স্টোরি, সে ওয়াশরুমে গিয়েছে কয়বার, বা হচ্ছে সে কি করছে না করছে, এত কিছুর কিন্তু আমাদের শোনার সময় নেই। এখন আমাদের এমন কিছু মোটিভেশনাল স্টোরি বা গাইডলাইন্স জানতে হবে যেগুলো আমাদের পরীক্ষা রিলেটেড হবে, আমাদের পরীক্ষাকে হেল্প করবে, আমাদের কোয়েশ্চেন সলভ করতে হেল্প করবে। সো এই ধরনের টাইপস মোটিভেশন বা গাইডলাইন্স বলো, এই ধরনের জিনিসগুলো আমরা এখন বেশি বেশি দেখব, কেননা এগুলো কি করবে, আমাদের পরীক্ষাকে সহজতর করবে, যাতে আমরা ভালো একটা এক্সাম দিতে পারি অ্যান্ড যাতে একটা ভালো রেজাল্ট একোয়ার করতে পারি। সেজন্য তোমাদের জন্য আমি আজকে একটা মোস্ট ডিমান্ডিং একটা টপিক নিয়ে এসেছি, যে এডমিশন জার্নিতে সবচেয়ে বেশি যেটা আলোচিত হয় যে আমাদের ক্যালকুলেটর ছাড়া ম্যাথ করতে হয়, এত বিরক্ত, যেখানের মধ্যে সামান্য একটা যোগ করার জন্য আমরা কিন্তু এইচএসসি থাকতে বা এর আগেই বলো ক্লাস 10, 9, 10, 11, 12, কিন্তু ছোট্ট একটা যোগ করার ক্ষেত্রে আমরা ক্যালকুলেটরটা নিতাম। আর পুরো একটা জার্নি আমাদের কিন্তু করতে হয়েছে কিসের মাধ্যমে, ক্যালকুলেটর ছাড়া। সো প্রায় ম্যাক্সিমাম ভার্সিটিতেই কিন্তু আমরা জানি যে ক্যালকুলেটর ছাড়া, তুমি ঢাকা ইউনিভার্সিটির কথা বলো, তুমি চট্টগ্রাম ইউনিভার্সিটি, তারপর হচ্ছে গুচ্ছের কথা বলো বিশেষ করে স্পেশালি, কেননা আমি যখন গুচ্ছের ভর্তি পরীক্ষা দিতে গিয়েছি আমি কিন্তু ক্যালকুলেটর ছাড়াই ম্যাথ করেছি অ্যান্ড অ্যাকাউন্টিংয়ের মধ্যে কিন্তু আমার ম্যাক্সিমামই কিন্তু সত্য হয়েছিল, কেননা আমি খুব বেশি প্র্যাকটিস করতাম। এরকম আমার কিছু টেকনিক যেগুলো আমি ফলো করতাম ক্যালকুলেটর ছাড়া ভালোভাবে ম্যাথ করার জন্য, সো এগুলো তোমাদেরকে শেয়ার করবো। একটা স্টোরি বলি যে ম্যাথের ক্ষেত্রে এটা নিজের নামে বড়াই করা না, বাট এটা আমি অর্জন করেছিলাম হচ্ছে তোমার বারবার অনুশীলনের মাধ্যমে, প্র্যাকটিসের মাধ্যমে। অ্যান্ড অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে বা ফাইন্যান্সের ম্যাথগুলোর ক্ষেত্রে আমি কি করেছিলাম, একটা ভালো একটা স্ট্রং পয়েন্ট আমি ক্রিয়েট করে নিয়েছিলাম, যার কারণে আমি ক্যালকুলেটর ছাড়াই ম্যাথ করতে পারতাম। ইভেন এমনও দেখা গিয়েছিল যে আমি থিওরিটিক্যাল তেমন একটা পারিই না, কারণ আমাদের থিওরিটিক্যাল দেখাই হয় না, কিন্তু যদি ম্যাথের কথা আসতে চাই তাহলে আমি সবার আগে শর্টকাট টেকনিক ফলো করে সবার আগে করে ফেলতাম। ইভেন অনেক সময় এমনও হয়েছে যে আমাদের মোস্ট স্পেসিফিক যেটা তুমি পুরো এডমিশন জার্নিতে যখন পড়তে গিয়েছো তুমি কিন্তু দেখেছো দশমিকের ম্যাথ কিন্তু আমাদের করতেই হয়, দশমিকের ম্যাথ, বর্গমূলের ম্যাথ, এই ধরনের পার্সেন্টেজের ম্যাথ, এই ধরনের ম্যাথগুলো কিন্তু অনেক কমন আসে। সো এই ধরনের ম্যাথগুলো খুব জলদি করে ফেলতে পারতাম, খুব দ্রুত করে ফেলতে পারতাম। অ্যান্ড কীভাবে আমি ওই পজিশনে গেলাম সেটাই তোমাদেরকে শেয়ার করব কিছু টিপস অ্যান্ড টেকনিকের মাধ্যমে, অ্যান্ড আশা করছি তোমরা সবাই বুঝতে পারবে। সো হাবিজাবি কথা বাদ রেখে আমরা শুরু করি। ওকে, প্রথম যেটা জিনিস আমি লিখেছি, দেখো কিছু বিষয় মুখস্থ করার দরকার হয়। ক্যালকুলেটর ছাড়া ম্যাথ করার সময় আমাদের কিছু কিছু জিনিস মুখস্থ করতে হয়। যেমন তুমি যদি উদাহরণস্বরূপ ধরে নাও, আমরা সবাই কিন্তু হিসাব বিজ্ঞানের উৎপাদন ব্যবস্থাপনার যে চ্যাপ্টারটা আছে, কারখানা ব্যবস্থাপনা বা উৎপাদন ব্যবস্থাপনা বা যে ব্যয় নিয়ন্ত্রণ ইত্যাদি ইত্যাদি যে বিষয়গুলো আছে, সো ওই ম্যাথ, ওই চ্যাপ্টারটা, ওই স্পেসিফিক চ্যাপ্টারটা যদি করতে চাই, ইভেন তুমি যদি বিগত বছরের কোয়েশ্চেনও দেখো তাহলে তুমি কিন্তু দেখবা কি যে ওইখানের মধ্যে ম্যাক্সিমাম টাইপ প্রশ্নই যদি ম্যাথমেটিক্যাল টার্মে আসে ওগুলাই আসে। এখন তোমার মনে পড়ছে না হয়তো কোনগুলো, কিন্তু তোমরা ভালো করে বুঝতে পারছো। যেমন ক্রয় মূল্য, ধরো এমন লেখা আছে যে ক্রয় মূল্য এত টাকা, বিক্রয়ের উপর মুনাফার হার 20%, তাহলে হচ্ছে ইয়া কত, বিক্রিত পণ্যের ব্যয় কত, বা আসতে পারে হচ্ছে তোমার বিক্রয় মূল্য কত, বা হচ্ছে মুনাফা কত, এই ধরনের কোয়েশ্চেনগুলো কিন্তু আসে। সো একটা জিনিস দিয়ে দেওয়া থাকে যে বিক্রিত পণ্যের মূল্য এত, কি বলা হয় আমাদের যে বিক্রিত পণ্যের যে মূল্যটা আছে সেটা হচ্ছে তোমার এত টাকা বলে দেওয়া হয়। আর হচ্ছে একটা পার্সেন্টেজ দেওয়া হয় যেটা ধরা হয় যে বিক্রয়ের উপরে কি করতে হয়, বিক্রয়ের উপর ধরতে হয়। সো বিক্রয়ের উপর 25%, বিক্রয়ের উপর মুনাফার হার 25%, এভাবে বলে দেওয়া হয়। এই ধরনের কিছু স্পেসিফিক ম্যাথ আছে, তোমাকে খুঁজে বের করতে হবে যে কোন কোন অধ্যায়ের কিছু কিছু স্পেসিফিক ম্যাথ আছে যেগুলো আমাকে মুখস্থ করতে হয়। এখন এটা কিভাবে মুখস্থ করতে হয়, বিক্রয়ের উপর পার্সেন্টেজের হার 25% ধরা হলে, সরি, বিক্রয়ের উপরে পার্সেন্টেজের হার যদি 25% ধরা হয়, বিক্রয়ের উপরে পার্সেন্টেজ যদি এরকম 25% ধরা হয়, তোমরা কি জানো ক্রয় মূল্যের উপরে সেটা কত হয়? এখন এটা কিন্তু আমরা জানি ম্যাথ করেও বের করা যায় ক্রয় মূল্যের উপর কতটুকু হবে পার্সেন্টেজ। তখন আমরা কি করি, বিক্রিত পণ্যের ব্যয় মানেই আমরা কি জানি যে ক্রয় মূল্য, আমরা তো জানি সেটা যে বিক্রিত পণ্যের ব্যয়, আর এই অধ্যায়ের ক্ষেত্রে স্পেসিফিক্যালি যে ক্রয় মূল্য কিন্তু সামঞ্জস্যপূর্ণ। সো আমরা বিক্রয়ের উপরে 25% জানি, সো ক্রয়ের উপর কতটুকু পার্সেন্ট হবে সেটা যদি তুমি মুখস্থ করো, আশা করছি সেটা হয়তো 20% এরকম অ্যারাউন্ডে ছিল। সো তুমি যদি এটা মুখস্থ করো, আচ্ছা বিক্রয়ের উপরে 25%, তাহলে ক্রয়ের উপর কত হবে, 20% নাকি 33.33% নাকি হচ্ছে কত পার্সেন্ট হতে পারে, 16%। এই জিনিস কিছু স্পেসিফিক আমাদের ওই চ্যাপ্টারে কিন্তু দেওয়া থাকে। তো তুমি যখন ওগুলো মুখস্থ করে ফেলবা, তুমি কি করবা যে বিক্রিত পণ্যের ব্যয়ে যে টাকাটা দেওয়া আছে ডিরেক্ট পার্সেন্টেজ করে বিক্রিত পণ্যের, সরি যেটা ডিরেক্ট দেওয়া আছে, ধরো এখানে হচ্ছে বিক্রয়ের টাকা দেওয়া আছে, উল্টাটা সবসময় দিতে হয় আমরা সেটা জানি। ধরো এখানে দেওয়া আছে কি যে তো তোমার হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়, ধরো বিক্রিত পণ্যের ব্যয় দেওয়া আছে, আর তোমাকে বের করতে বলেছে মুনাফার পরিমাণ, আর দেওয়া আছে দেখো বিক্রয়ের 25%। সো তুমি কিন্তু জানো যে বিক্রয়ের উপরে মুনাফার হার যদি 25% বলে তাহলে আমরা জানি কি ক্রয় মূল্যের উপরে ধরে নিলাম 20%। সো আমরা কিন্তু খুব সহজেই বিক্রিত পণ্যের ব্যয় যে টাকাটা আছে সেটার উপরে 20% পার্সেন্টেজ করে সেটা বিক্রয়ের টাকা থেকে, বা তুমি যদি ধরো হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে সেই মুনাফার পরিমাণটা যোগ করে আমরা কিন্তু খুব সহজেই আমাদের বিক্রয় মূল্য বের করে ফেলতে পারবো। একটু হাবিজাবি লাগছে, আমি একটু সবকিছু একসাথে করছি তাহলে হচ্ছে তোমরা বুঝতে পারবা। যেমন ধরো আমরা ম্যাথটা করেছি কিভাবে, ধরো আমাদের দেওয়া আছে বিক্রিত পণ্যের ব্যয় এর টাকা, কি দেওয়া আছে? বিক্রিত পণ্যের ব্যয়ের টাকা। ওকে, ধরো একটা টাকা দেওয়া আছে, অ্যামাউন্ট দেওয়া আছে, আর বলা হয়েছে যে বিক্রয়ের উপর তুমি পার্সেন্টেজ ধরবা 25%, বিক্রয়ের উপরে মুনাফার হার যেটা আছে, মুনাফার হার যেটা আছে সেটা ধরা হলো ধরো 25%। সো এটা জানি, আর বইয়ে কিন্তু ওখানে স্পেসিফিক্যালি বলা আছে বিক্রয়ের উপর যখন মুনাফার হার ধরতে বলবে সেটা যদি 25% হয় তখন ক্রয়ের উপর মুনাফার হবে এটা 20%। বিক্রয়ের উপর যদি মুনাফার হার এত পার্সেন্ট বলা হয় তাহলে ক্রয়ের উপর তখন মুনাফার হবে এত পার্সেন্ট। তুমি অত ম্যাথ করে তুমি বের করতে পারো, এখানে কিন্তু একটা ফর্মুলাও আছে আমরা জানি, তুমি ওটাও করতে পারো। বাট আমি বলবো কি এই জিনিসগুলো কিন্তু মুখস্থ করবা। মুখস্থ করলে কি হবে, পরীক্ষার হলে সেই ম্যাথ করে বের করার তুলনায় তুমি যখন মুখস্থ করে ফেলেছো আচ্ছা এটা হইলে এটা হবে, তো তুমি ডিরেক্টলি কি করবা, পার্সেন্টেজটা যখন বিক্রিত পণ্যের ব্যয়ের উপর অ্যাপ্লাই করবা তখন তুমি মুনাফার হার পেয়ে যাবা। মুনাফার হার পেলে বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে মুনাফার হার যোগ করে বিক্রয় পাচ্ছ, বা বিক্রিত পণ্যের মুনাফার হার, মুনাফার পরিমাণ জিজ্ঞেস করলে মুনাফার পরিমাণ পাচ্ছ। তো এরকম আমাদের ফিনান্সেও কিছু চ্যাপ্টার আছে, যেমন ফিনান্সে কিন্তু হচ্ছে আমাদের খুবই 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 ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে অর্থের সময় মূল্য, যেখান থেকে অনেক এমসিকিউ আসতে দেখা যায়, প্রায় প্রত্যেক সময়ই কিন্তু এমসিকিউ আসছে। আর না হয়তো আসে তোমার ওই যে তোমার সাধারণ যে আমাদের ওইটার চ্যাপ্টারটার নাম কি, যে দীর্ঘমেয়াদী অর্থায়ন, ওইটা বা হচ্ছে মূলধন ব্যয়, এই চ্যাপ্টারগুলো থেকে কিন্তু বেশি আসে। কিন্তু তোমার যদি ম্যাথমেটিক্যাল দিকে আমি দেখতে চাই, অর্থের সময় মূল্য থেকে কিন্তু মাস্ট মাস্ট কোয়েশ্চেন করেই আমি একদম 5 রেটিং স্টার্ট দিব, কেননা আমাদের সময়ও রিটেনেও এসেছে, ইভেন এমসিকিউতেও এসেছে। অ্যান্ড ম্যাথ করার ভয়ে অনেকে ফিনান্সটা কিন্তু ধরতে চায় না, কিন্তু আসলে ফিনান্স ধরলে কিন্তু এখানে অনেক বেনিফিট আছে, তোমরা কিন্তু সেটা জানো। সো ফিনান্সের ওই যে স্পেসিফিক চ্যাপ্টারগুলোতে আমাদের যখন তুমি করবা অর্থের সময় মূল্য, আমি একটু পরে ওইটা নিয়ে আরও বেশি আলোচনা করব, জাস্ট একটু বলে রাখি যে তুমি যখন দশমিকের ম্যাথ করছো, কিছু কিছু স্পেসিফিক দশমিকের ম্যাথ কিন্তু আমরা জানি যে ধরো বারবার কিন্তু একটা দশমিকের ম্যাথ দিতে পারে, যেমন 9 0, সো এই দুইটা গুণ করলে কত হয় আমরা সেটা জানি, ধরো হচ্ছে 0.0081 এভাবে আসতে পারে, বা এটা 81, এটা 41 ভেবো না, এটা 81, এ ধরনের কিন্তু আমরা জানি। সো করতে করতে আমাদের মুখস্থ হয়ে যায়, এরকমগুলো মুখস্থ করে রাখতে পারো। সেকেন্ড বিষয় হচ্ছে তুমি এই স্পেসিফিক চ্যাপ্টার কোনগুলাতে সূত্র বদলে যে পার্সেন্টেজগুলো হতে পারে সেগুলো মুখস্থ করতে হয় তুমি জানো, সো ওই জিনিসগুলো ভালো করে মুখস্থ করবা, দেখবা কি যে তোমার মানে এটা হচ্ছে আমি কাজ কমিয়ে আনা। এখন আমি যদি দেখো পরীক্ষার হলের মধ্যে যখন ভ্যারাইটি রকমের কোয়েশ্চেন আসে, তুমি যদি এই ম্যাথগুলো যেগুলো তুমি জাস্ট মুখস্থ করলেই পারবে সেগুলো যদি তুমি ম্যাথ করতে বসো, প্রথমত তোমার সময় নষ্ট হবে, দ্বিতীয়ত হচ্ছে তোমার কি হবে ম্যাথ ভুল হওয়ারও একটা চান্সেস থাকতে পারে। সো সেটার জন্য বলছি যে এই ধরনের কিছু কিছু স্পেসিফিক চ্যাপ্টার আছে যেখানের মধ্যে আমরা জানি যে এটা হলে এটা হবে, এই সূত্র বসলে এই সূত্র হবে, এই ফর্মুলা ইউজ করলে এটার অ্যান্সার এটা হবে। সো এই ধরনের স্পেসিফিক চ্যাপ্টারগুলো তুমি ইন্ডিভিজুয়ালি আলাদা করবা, সেগুলো হচ্ছে মুখস্থ করবা, যেহেতু আমাদের এখানে ক্যালকুলেটর ইউজ করার চান্সেসই নেই। বুঝতে পেরেছো? ওকে, এবার নেক্সট আসি আমরা, নেক্সট আসি যেটা শর্টকাট ফর্মুলা। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। শর্টকাট ফর্মুলা কিন্তু সবখানে ইউজ করা যায়। তুমি দশমিকের ম্যাথ ধরো সেখানেও করতে পারবা। তুমি যদি আমার কি বলবো যে হচ্ছে শর্টকাট ফর্মুলা, বিশেষ করে অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে আমরা বেশি শর্টকাট ফর্মুলাটা ইউজ করতে পারি ফিনান্সের তুলনায়। সে কারণে আমি বারবার অ্যাকাউন্টিংয়ের উদাহরণ দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। যেমন আমাদের কিন্তু খুব মনে আছে অবচয়ের অধ্যায়ের কথা, মনে আছে না? অবচয়ের অধ্যায়ে অবচয় নির্ণয়ের জন্য কিছু কিন্তু সূত্র দিয়ে দেওয়া হতো, আমাদের কিন্তু কিছু সূত্র দিয়ে দেওয়া হতো অবচয় নির্ণয়ের জন্য, অবচয়ের হার নির্ণয়ের জন্য। সো আমরা কিন্তু সূত্রগুলো মুখস্থ করবো। তোমরা যদি যে গাইড বই ফলো করো না কেন, যেটাই ফলো করো না কেন, এখানে কিন্তু সবগুলো স্পেসিফিক্যালি লেখা আছে শর্টকাট টেকনিক। এখন ধরো তুমি সরলরৈখিকেরটা তো বের করে ফেলতে পারবা, এটা তো ইজি। এখন ক্রমহ্রাসমানের ক্ষেত্রে দেখা যায় কি যে আমরা জানি কি যে প্রথমে আমাদের যে প্রারম্ভিক যে হচ্ছে মেশিনের মূল্যটা আছে সেটার উপরে প্রথমে পার্সেন্টেজ করতে হয়, অবচয়ের পরিমাণ বের করতে হয়, দেন দ্বিতীয় বছরে গিয়ে সেই প্রথম বছরের মেশিনের অবচয় যেটা আমরা সরি মূল্য যেটা হয়েছে সেটা থেকে প্রথম বছরে অবচয়ের পরিমাণ বাদ দিতে হয়, দেন যেটা পাই সেটাকে আবার পার্সেন্টেজ করতে হয়, দেন এভাবে মাইনাস করে এভাবে করে যেতে হয়। আমরা সবাই জানি, তাই না? এখন ধরো তোমাকে বললো পঞ্চম বছরের অবচয়ের পরিমাণ বের করো, তুমি কি পরীক্ষার হলের মধ্যে বসে বসে একটা একটা করবে যেখানে ক্যালকুলেটর নেই? ক্যালকুলেটর হলে না হয় একটা বিষয় থাকতো, ক্যালকুলেটর ছাড়া করা কিন্তু অনেক টাফ। সেক্ষেত্রে কি করবা, তোমরা ওই শর্টকাট টেকনিকগুলো মুখস্থ করে ফেলবা। শর্টকাট টেকনিক যত বেশি পারো শর্টকাট টেকনিক মুখস্থ করবা। তুমি যদি এই ভুল ধারণা নিয়ে বসে থাকো যে না আমি এটা বেশি শর্টকাট টেকনিকটা বেশি প্যাচালো লাগছে, কেননা আমাদের সূত্রটা অনেক ছোটোখাটো অ্যান্ড ওইখানেও দশমিকের ম্যাথ করতে হয়, অ্যান্ড আমরা দশমিকের ম্যাথগুলো কিন্তু খুবই ভয় পাই, আমরা সেটা সবাই জানি। সো সে কারণে দশমিকের ম্যাথ নিয়ে কী করবো আমি কিন্তু সবার শেষে বলবো, আর ওইটা নিয়ে একটা মজার স্টোরিও বলবো। বাট দশমিকের ম্যাথ করতে হয় অবচয়ের হার নির্ণয় ক্রমহ্রাসমানের ক্ষেত্রে আমি যতটুকু জানি। সো সেক্ষেত্রে কী করতে হয় যে আমাদের ওইটা স্কিপ করে ফেলতে ইচ্ছে করে, ধরো করবো না, ভাল লাগতেছে না, আমরা কি করব, ম্যানুয়ালি করব। বাট ম্যানুয়ালি করলে তোমার সময় নষ্ট হবে অ্যান্ড খুব বেশি চান্সেস থাকে ক্রমহ্রাসমানের ক্ষেত্রে ম্যাথ ভুল হওয়ার। ইভেন উৎপাদন ব্যবস্থাপনাও একটা, ও সরি, উৎপাদন পদ্ধতিতে অবচয়ের হার নির্ণয়ের বা অবচয় নির্ণয়ের একটা পদ্ধতি আছে, সেখানেও সেম বিষয়, ভাগ করতে হয়। এই জিনিসগুলো কিন্তু আমরা খুব বেশি ভয় পাই। সো সেক্ষেত্রে কী করতে হবে, আমাদের শর্টকাট টেকনিকটা মনে রাখতে হবে। আর শর্টকাট টেকনিক মুখস্থ করার আরও একটা অধ্যায় আছে, সেটা হচ্ছে আমাদের অংশীদারদের যে মূলধন ব্যবসায় আছে ওইখানেও কিন্তু আমাদের শর্টকাট টেকনিক আছে, যেখানের মধ্যে ধরো ত্যাগ অনুপাত, লাভ অনুপাত, এরপর হচ্ছে বিভিন্ন ধরনের অনুপাত বের করতে বলে, ওখানেও কিন্তু একটা শর্টকাট টেকনিক আছে। সো আমরা ওগুলো মুখস্থ করে ফেলবো। যেমন থাকে না যে ক খ তারা হচ্ছে অংশীদার ছিলেন, তাদের অনুপাত ছিল 4:3, তারা গকে নিলেন 3 ভাগের এক অংশ দিয়ে। সো নতুন অনুপাত কত হবে, পুরাতন অনুপাত কত হবে, ত্যাগ অনুপাত কত হবে, লাভ অনুপাত কত হবে, অনেক ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। বিশেষ করে তুমি যদি ঢাকা ইউনিভার্সিটির প্রশ্নগুলো যদি অ্যানালাইসিস করো, আর স্পেসিফিক্যালি যদি গুচ্ছ ভর্তি পরীক্ষার যদি প্রশ্ন অ্যানালাইসিস করো, এখান থেকে তুমি মাস দিবেই। ইভেন এখন তো তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয় আলাদা হয়ে নতুন প্রশ্ন কাঠামো বের হয়েছে, তুমি ধরে রাখো যে রিটেন হোক বা এমসিকিউতে হোক, এই ধরনের কোয়েশ্চেন সবচেয়ে বেশি কমন, যে ওইখানের মধ্যে এগুলো আসতে পারে। আরেকটা বিষয় আমরা জানি, সেটা হচ্ছে আমাদের চলতি সম্পদ আমরা যেটা করলাম, হ্যাঁ, আর্থিক বিবরণী বিশ্লেষণ, ওই অধ্যায়েও কিন্তু চলতি অনুপাত বের করার ক্ষেত্রে, ত্বরিত অনুপাত বের করার ক্ষেত্রেও কিন্তু শর্টকাট টেকনিক আছে। সো ওই জিনিসগুলো আমাদের ভালো করে নলেজেবল করতে হবে। এবার তো গেল হচ্ছে তোমার অ্যাকাউন্টিংয়ের কথা। ফাইন্যান্সে কি, ফাইন্যান্সের মধ্যে তুমি যদি অর্থের সমমূল্য বের করতে চাও, ওখানেও কিন্তু কিছু শর্টকাট টেকনিক আছে। যেমন দশমিকেরগুলার ক্ষেত্রে তোমার অনেকগুলো শর্টকাট টেকনিক আছে। দশমিকের কি বিষয় সেটা আমি সবার শেষে রেখেছি, আমি আস্তে ধীরে সেটা আলোচনা করব। এরপর তুমি যদি হ্যাঁ, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেখান থেকে কোয়েশ্চেন আসে সেটা হচ্ছে তোমার আর্থিক বিশ্লেষণ, যেটা আমাদের চতুর্থ অধ্যায়ে আমরা ইন্টারে কিন্তু করেছিলাম। আর্থিক বিশ্লেষণ, ব্রেক ইভেন পয়েন্ট বের করা, নিরাপত্তা প্রান্ত বের করা, কন্ট্রিবিউশন মার্জিন বের করা, এগুলোরা কিন্তু সূত্রগুলো আমাদের ভালো করে মুখস্থ করতে হবে। ইভেন এগুলোরও শর্টকাট আছে, সেই জিনিসগুলো আমাদের ভালো করে জানতে হবে যে এটা হলে এটা হবে।
বুঝাতে পেরেছি? এরপর মূলধন ব্যয়ের যে চ্যাপ্টারগুলো আছে, বিশেষ করে পার্সেন্টেজের ম্যাথগুলো বেশি আসতে পারে। যেমন নবম অধ্যায়ের কথা তুমি যদি ধরো, নবম অধ্যায় থেকে থিওরিটিক্যাল কোয়েশ্চেন বেশি আসে। এমন না যে সেটা থেকে তোমার হচ্ছে ম্যাথমেটিক্যাল আসে না, খুবই কম আসতে দেখা যায়, থিওরিটিক্যাল বেশি আসতে দেখা যায়। সো এই ধরনের চ্যাপ্টারগুলো যেগুলোতে ম্যাথমেটিক্যাল টার্ম বেশি আছে, বিশেষ করে অর্থের সমমূল্য থেকে তো কোয়েশ্চেন তুমি ফেলে দিলেও আসবে। আমি একদম খুব 5 স্টার রেটিং করি, কেন প্রত্যেকটা বছরই অর্থের সমমূল্য থেকে কোয়েশ্চেন আসতে দেখা যায়। সো এগুলোর ক্ষেত্রে কি করবা, শর্টকাট টেকনিক কোনগুলো সেগুলো আগে বের করবা, দেন ওগুলো ভালো করে করার চেষ্টা করবা। ওকে, এবার তো আমার গেল দুইটা। সেকেন্ড যেটা আছে সেটা হচ্ছে রেগুলার অনুশীলন। আমি যখন একদম শুরুর দিকে তোমার এডমিশন ফেসে গিয়েছি তখন বারবার ক্যালকুলেটরটা নিয়ে করে ফেলতাম, ধর বিরক্ত লাগছে এতক্ষণ ধরে এত কিছু করছি, ক্যালকুলেটর নিয়ে করে ফেলতাম। সো আমার একটা ফ্রেন্ড ছিল যে এখন তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, সে কি করতো, সবসময় আমি ওকে যখন দেখতাম সে আমার পাশে বসতো, অ্যাকাউন্টিং করতো, তার অ্যাকাউন্টিংয়ের যোগফল এমনভাবে মুখস্থ ছিল, আমি ক্যালকুলেটরে করছি সে অলরেডি অ্যান্সার লিখে ফেলেছে। সো আমি ওকে একদিন জিজ্ঞেস করলাম যে তুই এত ভালো কেমনে হোস ক্যালকুলেশনে? ও বলছে আমি এখন থেকে প্র্যাকটিস করি ক্যালকুলেটর ছাড়া ম্যাথ করার। ম্যাক্সিমাম টাইমে আমি চেষ্টা করি, খুব বড় কিছু হলে সেটার জন্য আমি চেষ্টা করি যে ক্যালকুলেটর যাতে ইউজ করতে না পারি। মাত্র মানে ভেবে দেখো, সে কিন্তু সেই HSC level থেকে কিন্তু প্র্যাকটিস করে আসছে ক্যালকুলেটর ছাড়া হচ্ছে ম্যাথ করার, অ্যান্ড খুব ভালো একটা কিন্তু রেজাল্টও সে করেছে। ইভেন আমার কথাই দেখো, আমি ব্যর্থতার গল্পই তোমাদেরকে বলছি, কেননা যাতে তোমরা সেই সেম ভুলটা না করো সেজন্য। সো আমি কি করেছি, এডমিশন সময় থাকতেই শুরু করেছি, অ্যান্ড আমার প্রথম প্রথম অনুশীলনে আসতে পুরো ক্যালকুলেটর ছাড়া করতে অনেক সময় লেগেছে। আমার এক পেজ ম্যাথ শেষ করতে গিয়ে দেখতাম 2 ঘন্টা পার হয়ে গেছে, অথচ আমি এক পেজে ম্যাথেই আছি, এতগুলো সময় লাগতো শুরুর দিকে। কিন্তু আমি রোজ অনুশীলন করতাম, প্রত্যেকদিন প্র্যাকটিস করতাম, প্রত্যেকদিন আমার পড়ার রুটিনে আমি মাস্ট অ্যাকাউন্টিং আর ফিনান্স রাখতামই, আর ম্যাথ সলভিং রাখতাম। আমার পুরো প্রত্যেক দিনের প্রায় একটা সময়, অনেক বিগ অ্যামাউন্টের একটা সময় ছিল যেখানে আমি ক্যালকুলেটর ছাড়া ম্যাথ প্র্যাকটিস করতাম। কেননা আমি যদি তোমাদেরকে আমার একটা ইনসিডেন্টের কথা বলি, যেমন এত ম্যাথ প্র্যাকটিস করার পরেও যখন ঢাবির রিটেন এক্সামে ফিনান্স থেকে কোয়েশ্চেন এসেছে, প্রথম কোয়েশ্চেন যেটা এসেছে আমার এখনও স্টিল মনে আছে, আর আমি এখনও হচ্ছে পোলাবাইনদের বলি, সেটা হচ্ছে অর্থের সমমূল্য অধ্যায় থেকে এসেছে, যেখানে আমাকে বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্য এই ধরনের ম্যাথ বের করতে বলছে। এখন আমার বাবা তো টিচার, ওনার সুবাদে আমি দশমিকের ম্যাথগুলো কিভাবে শর্টকাটে করা যায় সেই জিনিসগুলো আমি শিখে ফেলেছিলাম অ্যান্ড খুব ভালোও পারতাম। সো আমি কনফিডেন্ট ছিলাম যে দশমিকের ম্যাথ আসবে, আমার জন্য তো ইজি, আমি তো পারবো। কিন্তু সেখানেও আমি নার্ভাসনেস হয়ে আমি বর্তমান মূল্যটা ঠিক করে লিখেছি অ্যান্ড ভবিষ্যৎ মূল্যটা ভুল করে এসেছি। ঘর ছিল ঠিক দেখো এইরকম একটা ছোট্ট একটা ঘর ছিল যেখানের মধ্যে আমাকে লিখতে হতো। প্রথমেই আমি কনফিউজড হয়ে গিয়েছি কি আমাকে ফর্মুলা লিখতে হবে নাকি আমি শুধু অ্যান্সার লিখে আসতে পারবো, কেন 1 নম্বরের আমি পাবো। সো ফর্মুলা লিখে ম্যাথ করে দেখিয়ে তো কোনো লাভ নেই, কিন্তু যে না আমি তাও ফর্মুলা লিখে এসেছিলাম অ্যান্ড অ্যান্সারটা পিছনে করতে গিয়ে আমি দশমিকের ম্যাথই ভুল করে চলে এসেছি। সো এই ধরনের এত প্র্যাকটিসের পরেও আমি হচ্ছে ভুল করে চলে এসেছি। কিন্তু তোমরা অনুশীলন বন্ধ করবে না। যেমন আমার ওই ফ্রেন্ডটার মতো, সে কিন্তু সে কলেজ লাইফ থেকে প্র্যাকটিস করে এসেছেন, খুব বেশি প্র্যাকটিস করছে। সো তোমরা তোমাদের প্রত্যেক দিনের পড়ার রুটিনে রেগুলার অনুশীলনের বিষয়টা রাখবে, এটা হচ্ছে তোমার 5 স্টার বলা যায়। এরপর যেটা এতক্ষণ ধরে তোমাদেরকে বলবো বলছি সেটা হচ্ছে আমাদের লাস্ট যে বিষয়, সেটা হচ্ছে কি কি ধরনের ম্যাথ আসতে পারে। সেটা তুমি অ্যাকাউন্টিংয়ের কথা বলো, ফিনান্সের কথা বলো, যে কোনো কিছুর কথা বলো। প্রথমে যেটা আসে সেটা হচ্ছে দশমিকের ম্যাথ, সরি প্রথমে যেটা আসে সেটা হচ্ছে আমাদের দশমিকের ম্যাথ। এখন দশমিকের ম্যাথ কীরকম আমরা তো জানি, দশমিকের ম্যাথ অনেক বিরক্ত লাগে। এখন কিছু কিছু ব্রাইট স্টুডেন্ট আছে বা কিছু কিছু খুব ভালোভাবে, আমি কাউকে ছোট করছি না, ভালোভাবে ক্যাচ করতে পারে, ওরা কিন্তু দশমিকের ম্যাথগুলো কীভাবে করতে পারে সেগুলো কিন্তু খুব সহজে কি করতে পারে যে অ্যাচিভ করে ফেলতে পারে, অ্যাকোয়ার করতে ফেলতে পারে সব জিনিসগুলো ভালোভাবে। কিন্তু কিছু কিছু স্টুডেন্ট আছে যারা কিন্তু পড়ালেখায় ভালো, কিন্তু সে ম্যাথমেটিক্যাল টার্মগুলো কতটুকু শর্টকাট টেকনিকের মাধ্যমে, কতটুকু টাইম কনজিউম না করে সে অ্যাডভান্স লেভেলে যেতে পারবে, সেই টেকনিকটা তারা বুঝে না। আর আমি বারবার বলি, এডমিশন জার্নি মিন্স তুমি কতটুকু ভালোভাবে টেকনিক অ্যাপ্লাই করে কত কম সময়ের মধ্যে নিজের সম্পদটাকে সুষ্ঠুভাবে ব্যবহার করছো সেটার একটা পরীক্ষা। সো তোমাকে এখানে খুব বেশি টেকনিক্যাল হতে হবে, গাধার মতো সারাদিন পড়ে গেলা অ্যান্ড কাজের কাজ কিছু হলো না, এই ধরনের কিন্তু করা যাবে না। সো এক্ষেত্রে যে ম্যাথগুলো আসে সেগুলো হচ্ছে দশমিকের ম্যাথ। প্রত্যেক দিন দশমিকের ম্যাথ তুমি করবাই, দশমিকের ম্যাথ আসবেই। যেমন তুমি যদি অর্থের সমমূল্যের অধ্যায়ের কথা ধরে নাও, সো ওইখানের মধ্যেও সুদের হার যেটা আছে সেটা আমাদেরকে দশমিকে করতে হয়, ধরো 0.09 এরকম আসতে পারে। তো আমাদের এটা কি করতে হয়, আমাদের এটা হচ্ছে ম্যাথমেটিক্যাল করে বের করতে হয়। সো দশমিকের ম্যাথগুলো সবচেয়ে বেশি আসে, এগুলোর ইউটিউবে বিভিন্ন টিউটোরিয়ালও আছে, তোমরা দেখে নিতে পারো যে শর্টকাট দশমিকের ম্যাথগুলো কীভাবে করতে হয়। বা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, দশমিকের ম্যাথ করার সময় যখনই দশমিকের ম্যাথ করবা, এরকম যদি শূন্য থাকে আর দশমিক থাকে সবসময় এগুলোকে তুলে দিবা। লাইক তখন তুমি ভাববে কি যে হচ্ছে 9। এখন ধরো আমি 9-এর সাথে 9 গুণ করছি, ওকে, কেননা আমাদের কি থাকে যে ধরো 1.09 এরকম থাকে না, 1.09 আর হচ্ছে উপরে থাকে ধরো কত, ধরো হচ্ছে 5 দেওয়া থাকে। সো আমাদের এটা 5 বার গুণ করতে হয়, তাই না? তখন কি করবা, মনে মনে তুমি হচ্ছে এই দশমিকটাকে তুলে দিবা, ওকে। যদি শূন্য থাকে শূন্যকে তুলতে যেও না, শুধুমাত্র দশমিককে তুলবা। আর এগুলোর ক্ষেত্রে কি হবে, শূন্যকেও তুলে দিবা, দশমিককেও তুলে দিবা। আচ্ছা ধরো এটার গুণের কথা বললাম আমরা, 9 নং আমরা কি জানি 81, সো 81 জানি। সো এবার দশমিকটা কই বসাবো, আমাদের একটা কনফিউশন কাজ করে, দশমিক কই বসাবো। দেখো এখানে কয় ঘর আগে দশমিক ছিল, 2 ঘর আগে দশমিক ছিল। সো আমাদের এখানেও 2 ঘর আগে দশমিক বসাতে হবে। এই যে একটা ঘর, এই দুইটা ঘর, এইখানে আমাদের দশমিক বসবে। এখন যদি আমি সেটার সাথে আবার 9 গুণ করি, সো এটাকে 9 গুণ করো, তুমি যদি এটাকে 9 গুণ করো, ওহো আচ্ছা আচ্ছা দেখো, এটাকে যদি আমরা 9 গুণ করি, এটার সাথে যদি 81-র সাথে যদি আমরা আবার 9 গুণ করি তাহলে আরও একটা অ্যান্সার আসবে। এবার কয় ঘর আগে মোট দশমিক আছে তোমাদের সেটা দেখতে হবে। যেমন দেখো, আচ্ছা এটা একটু আমি আরেকটা বিষয় বলি, যা দাঁড়াও একদম একদম স্পষ্ট জায়গায় করি তাহলে তোমরা এই বিষয়টা ভালো করে বুঝতে পারবা। আমি একদম শুরুর থেকে বলি। দেখো প্রথমে আমি কি করছি, আমাদের সংখ্যা হচ্ছে 0.09 আর 0.09 দুইটা। ওকে, সো এবার কি করতে হবে, আমাদের মনে মনে এই দশমিকটাকে তুলে দিতে হবে। আর আমরা জানি দশমিকের পরে যদি এই জায়গায় শূন্য থাকে সেটার ভ্যালু থাকে, আর সংখ্যার পরে যদি এই জায়গায় শূন্য থাকে সেটার কোনো ভ্যালু নেই, সো সেটা আমাদের ধরতে হবে না। সো এই জায়গায় শূন্য আছে মানে কি সেটার একটা ভ্যালু আছে। সো আমরা যদি এই দুইটা গুণ করি, আমরা মনে মনে দশমিকটাও তুলে দিলাম, শূন্যটাও ধরলাম না। সো 9 আর 9 গুণ করবো, 9 নং 81। এবার দশমিক কই বসবে, দেখো এখানে দুইটা সংখ্যা, দুইটা সংখ্যায় এখানে দুই ঘর আগে দশমিক, এখানে দুই ঘর আগে দশমিক, মোট 4 ঘর আগে দশমিক। সো আমাদের এখানে তো 4 ঘর নেই, তখন কি করতে হবে, দুইটা সামনে শূন্য এনে দিয়ে দশমিক বসাতে হবে। ক্যালকুলেটরে করে দেখো, দেখবে অ্যান্সার সেমই আসবে। ধরো আরও একটা 9 গুণ করতে হচ্ছে, সো আরও একটা যদি 9 গুণ করো, ধরো হচ্ছে আরও একটা 9 গুণ করতে হচ্ছে 0 9, আমরা জানি 0 9, সো দশমিক তুলে দিবা, শূন্যটাও তুলে দিবা, দেন এটার সাথে গুণ করবা 9 একে 9, 8 নং 72, যেটা হবে হবে গুণ করবা। আর কয় ঘর আগে দশমিক হবে, ধরো এখানে আছে কত 4 ঘর, এখানে আছে 2 ঘর, মোট 6 ঘর। সো এখানে যত ঘর থাকবে সেটা যদি 6 ঘরের কম থাকে সামনে কিছু শূন্য দিয়ে আমরা দশমিক দিব। সো এইটা টেকনিকটা আমরা জানি যে দশমিকের ম্যাথ করার সময় আমাদের সবসময় দশমিকটাকে তুলে দিয়ে ম্যাথটা করবা। যেমন এখানে ধরো 109 আমি কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম যে 1.09, দশমিক তুলে দিবা, 109 109 দুইবার গুণ করবা। এটা আমাদের করতে হয় তোমার অবচয়ের অধ্যায়ের ক্ষেত্রে, যেখানে আমাদের অবচয় পরিমাণ নির্ণয় করার জন্য কিন্তু দশমিকের ম্যাথগুলো করতে হয়। সো এগুলো ভালো করে দেখবা, অ্যান্ড কিছু কিছু দশমিকের ম্যাথ লুপে আসে। সো তুমি জানো যে 0.10-এর সাথে আবার 0.10 চারবার গুণ করলে অ্যান্সার কি হতে পারে। সো এগুলো তোমাদের মুখস্থ হয়ে যাবে যখন বেশি বেশি প্র্যাকটিস করবা, অ্যান্ড পরীক্ষার হলে বসে তোমার আবার <coughs> রিচেক করার প্রয়োজনই পড়বে না, কেন তুমি জানো, তুমি এত বেশি প্র্যাকটিস করেছো, তুমি জানো যে আমি করে এসেছি বাসায় 0.01 এটা চারবার গুণ করলে কতটুকু হয়, এটা চারবার গুণ না করলে কতটুকু হয় তুমি জানো। সো তোমার মুখস্থ আছে, তুমি শর্টকাট ফর্মুলা জানো, রেগুলার অনুশীলনের মাধ্যমে তোমার মুখস্থ হয়েছে। সো তুমি পরীক্ষার হলে খুব সুন্দর করে দশমিকের ম্যাথগুলা করে ফেলতে পারবা। এরপর যে টাইপের ম্যাথ আসে সেটা হচ্ছে বর্গমূলের ম্যাথগুলা। বর্গমূলের ম্যাথগুলো খুব বেশি আসে, ওগুলাও ইজি, ওগুলা বেশি বেশি করে প্র্যাকটিস করবা, তবে খুব একটা বেশি না, বিশেষ করে দশমিকের তুলনায়। সো এই জিনিসগুলা হচ্ছে তুমি বারবার বারবার প্র্যাকটিস করবা। এরপর যেটা আছে সেটা হচ্ছে ক্রয় বিক্রয়ের ম্যাথ। এখান থেকে তুমি চোখ বন্ধ করে ধরে নাও পার্সেন্টেজের ম্যাথ, ক্রয় বিক্রয়ের ম্যাথগুলো খুব বেশি আসে। কিছুক্ষণ আগে শুরুর দিকে বলেছিলাম যে ক্রয় মূল্যের উপর যদি 25% ধরো, বিক্রয় মূল্যের উপর কত, বিক্রয় মূল্যের উপর 25% ধরো, ক্রয় মূল্যের উপর কত, এই ধরনের টাইপসের ম্যাথগুলো কিন্তু তুমি বেশি আসে। আরেকটা যেটা আসে সেটা হচ্ছে তোমার আর্থিক বিশ্লেষণের ম্যাথগুলা, বিশেষ করে হচ্ছে তোমার চলতি অনুপাত বের করার ম্যাথগুলো। আর যদি তুমি ফিনান্সের কথা ধরে নিতে চাও, তাহলে সেক্ষেত্রে কিন্তু দশমিকের ম্যাথ আসে। দশমিকের ম্যাথ করার সময়ও কিন্তু টেকনিক আছে, সেই টেকনিকগুলো ভালো করে ফলো করবা। এই টেকনিকগুলো কিন্তু আমাদেরকে কেউ বলেনি, আমরা ম্যাথ করতে করতে কিন্তু বুঝেছি আচ্ছা এই টেকনিক ফলো করলে এই ধরনের আসে। সো <clears throat> তোমরা খুব সহজে এই ধরনের টেকনিকগুলো বুঝতে পারবা। অনেকে পার্সেন্টেজের ম্যাথগুলো কিন্তু করতে পারে না, সমস্যা হয়। সো তোমাদের জানতে হবে পার্সেন্টেজ করার সময় আমাদের কোন টেকনিকটা ফলো করতে হবে। যেমন <clears throat> যদি একটা সংখ্যা হয়, ধরো 5% ইন্টু 50,000, সেক্ষেত্রে 5%-এর সাথে যদি করো সেক্ষেত্রে আমাদের দুইটা শূন্য বাদ দিয়ে 5-এর সাথে গুণ করবা 500কে। সো 5-এর সাথে যদি আমি গুণ করি 5 0 5 0 5 0 5 5 25, সো অ্যান্সার হবে 2500। যদি এটা 20% হয়, যদি এটা কত পার্সেন্ট হয়, 20% হয়, সেক্ষেত্রে আমাদের শূন্য কাটতে হয় শুধু একটা, দুইটা কাটতে হয় না। দেন 2কে এটা দিয়ে গুণ করতে হয়। যদি আমাদের <coughs> ধরো 25% আছে, 25% থাকলেও শূন্য কাটতে হয় দুইটা, দুইটা কাটার পরে এই যে 500 আছে, 500-র সাথে 25 গুণ করব। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো যে পার্সেন্টেজের ম্যাথগুলো কীভাবে করতে হয়। আর এই পার্সেন্টেজের ম্যাথগুলো কিন্তু খুব বেশি আসে। টিচার্সরা সবসময় চাইবে কি তোমাদের যাতে টাইম কনজিউমিং ম্যাথ দিয়ে তোমাদের টাইমটাকে যাতে কনজিউম করতে পারে। আর তোমার একজন বেস্ট স্টুডেন্ট তখনই হবা যখন সেই টাইম কনজিউমিং ম্যাথগুলোতেও তুমি ক্যালকুলেটর ছাড়া করেও তুমি টাইম সেভ করতে পারবা। বুঝতে পেরেছো? তার জন্য তোমাকে অবশ্যই মুখস্থ করতে হবে কিছু বিষয়। সেকেন্ড হচ্ছে শর্টকাট ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে, আর রেগুলার অনুশীলনী তো আছে। আর সেই সাথে আমি বলেছি কোন কোন টাইপের ম্যাথগুলো সবচেয়ে বেশি আসে। এর মানে এই না যে আমি অন্যান্য ম্যাথগুলো দেখবো না, তবে আমার অ্যানালাইসিস মতে এই ধরনের ম্যাথগুলো হচ্ছে খুব অনেক বেশি আসতে দেখা যায়। সো তোমরা হচ্ছে এই জিনিসগুলোতে একটু বেশি ফোকাসড হবা। আর <clears throat> আজকের মতো এখানেই, সবাইকে শুভকামনা।